শুভ দিন বন্ধুরা, আজ আমাদের আড্ডা শুরু করছি একজন আমেরিকান কৃষি বিজ্ঞানী ও গবেষকের গল্প নিয়ে। আমেরিকার নেব্রাস্কা থেকে যদি শিকাগোর দিকে যেতে থাকো, মাঝখানে পড়বে আইওয়া রাজ্য। এই রাজ্যের ক্রেস্কো শহরের কাছে একটি ফার্মে জন্মেছিলেন নরম্যান। এখানেই প্রাইমারি এবং সেকেন্ডারি পড়া শেষ করে তিনি জঙ্গল নিয়ে পড়াশুনো করতে ভর্তি হন ইউনিভার্সিটি অফ মিনেসোটাতে। পাশ করে কিছুদিন কাজও করেন ইউএস ফরেস্ট্রি সার্ভিসে, কিন্তু গাছপালা সম্পর্কে আরও জানতে আবার ফেরত আসেন বিশ্ববিদ্যালয়ে। ভর্তি হন প্ল্যান্ট প্যাথোলজি নিয়ে পড়তে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন উনিশশো বিয়াল্লিশ সালে ডক্টরেট ডিগ্রি পান। এবার উনিশশো চুয়াল্লিশ সালে মেক্সিকোতে কিছু সংকর গমের প্রজাতি নিয়ে গবেষণায় যুক্ত হন একজন জেনেটিসিস্ট এবং প্ল্যান্ট প্যাথোলজিস্ট হিসেবে। এই গবেষণা প্রকল্পটি ছিল মেক্সিকো সরকার এবং বিখ্যাত রকফেলার ফাউন্ডেশনের যৌথ উদ্যোগ। এখানে এসেই ঘটল এক অসাধারণ চমৎকার। মাত্র কুড়ি বছরের মধ্যেই উচ্চ ফলনশীল, ছোট উচ্চতার, রোগ প্রতিরোধ ক্ষমতাযুক্ত এক সংকর প্রজাতির গমের বীজ আবিষ্কার হলো সেই গবেষণার ফল হিসেবে। এর ফলশ্রুতিতে মেক্সিকো যে শুধু নিজের খাদ্য সমস্যাই মেটালো তাই নয়, উনিশশো ষাটের দশকে গম রপ্তানি করতে শুরু করলো। সারা পৃথিবী চিনল ডক্টর নরমান বোরলগকে। উনিশশো সত্তর সালে তিনি জিতলেন নোবেল প্রাইজ, আর সারা দুনিয়া এই অদ্ভুত গবেষণার সাফল্যকে চিনতে শুরু করলো সবুজ বিপ্লব নামে। বিজ্ঞানের গবেষণার মজা হচ্ছে তা শুরু হয় এক দেশে, কিন্তু ধীরে ধীরে তা সারা বিশ্বের অগ্রগতিতে পরিণত হয়। এবার আসি আমাদের দেশের কথায়। উনিশশো তেতাল্লিশ সালে ভারতবর্ষ পৃথিবীর সবচেয়ে বড় দুর্ভিক্ষ the great Bengal ফেমিনের শিকার হয়। স্বাধীনতার পরও প্রায় উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত দেশের সরকার মূলত কৃষি জমি বাড়াতে ব্যস্ত ছিলেন, কিন্তু জনসংখ্যা বাড়ছিল খাদ্য উৎপাদনের থেকে অনেক বেশি গতিতে, তাই বাড়তেই থাকছিল খাদ্য সংকট। অবশ্যম্ভাবী প্রয়োজন পড়েছিল একটা বড় সড় পরিবর্তনের।
উনিশশো একষট্টি সালে কৃষি বিজ্ঞানী doctor M S Swaminathan Bharat সরকারের নির্দেশে নরম্যান বোরলগকে আমন্ত্রণ জানান এই দেশে। এদিকে ভারত সরকার ও ফোর্ড ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে উন্নত মানের বীজ আমদানি করা হয় এবং প্রাথমিকভাবে পাঞ্জাবকে বেছে নেওয়া হয় এই উদ্যোগের ফিল্ড ল্যাবরেটরি হিসেবে। এর কারণ ছিল পাঞ্জাবে পর্যাপ্ত সেচ ব্যবস্থার সুবিধে, সিন্ধু অববাহিকার উর্বর জমি এবং পাঞ্জাবের কৃষি উন্নয়নের ইতিহাস। এর সাহায্যে শুরু হয় ভারতের নিজস্ব সবুজ বিপ্লবের যাত্রা। নতুন বীজের প্রচলন, সেচের উন্নতি এবং কৃষিতে ব্যবহার্য রাসায়নিকের সাহায্য সাথে নিয়ে খুব শীঘ্রই চালু হয় আইআরআরআই বা ইন্টারন্যাশনাল রাইস রিসার্চ ইনস্টিটিউটের তৈরি মাঝারি উচ্চতার ধানের প্রজাতি আইআর এইট। দেখা গেল আদর্শ পরিবেশে আইআর এইটের উৎপাদন দশ টন প্রতি হেক্টর, যা অন্যান্য প্রচলিত ধানের তুলনায় প্রায় দশ গুণ বেশি। এর নাম দেওয়া হলো মিরাকল রাইস। খুব তাড়াতাড়ি তৈরি হলো আরও এক নতুন প্রজাতির মাঝারি উচ্চতার ধানের বীজ আইআর থার্টি সিক্স। এর ফলে উৎপাদন গড়ে বাড়ল প্রায় তিন গুণ, অন্যদিকে খরচ কমল প্রায় ষাট শতাংশ। ভারতবর্ষ পৃথিবীতে ধান উৎপাদনে সবথেকে সফল দেশে পরিণত হলো, পরবর্তীতে যার মূল রপ্তানির গুরুত্বপূর্ণ অংশ জুড়ে রইল ধান। তৈরি হলো নতুন যুগ ভারতীয় সবুজ বিপ্লবের। আজ এই পর্যন্তই। এর পরের পর্বগুলোতে আমরা আলোচনা করব ভারতের সবুজ বিপ্লবের বৈশিষ্ট্য ও ফলাফল নিয়ে। তোমরা অবশ্যই সাথে থেকো এবং ভালো থেকো। মনে রেখো, ডক্টর নরম্যান বোরলগকে বলা হয় সবুজ বিপ্লবের জনক। ডক্টর এম এস স্বামীনাথনকে বলা হয় ভারতীয় সবুজ বিপ্লবের জনক। আদর্শ পরিবেশে আইআর এইটের উৎপাদন দেখা যায় অন্যান্য প্রচলিত ধানের তুলনায় প্রায় দশ গুণ বেশি। এর নাম দেওয়া হয় মিরাকল রাইস। নতুন প্রজাতির বীজে উৎপাদন গড়ে বাড়ে প্রায় তিন গুণ, অন্যদিকে খরচ কমে প্রায় ষাট শতাংশ। সবুজ বিপ্লবের ফলে ভারতবর্ষ পৃথিবীতে ধান উৎপাদনে সবথেকে সফল দেশে পরিণত হয়।